এই মুহূর্তে আমার মাংস তরকারি ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এটা রিপট করে নিচ্ছি, একটা পাতিলে বের করে নিচ্ছি। আর মাংস তরকারি রান্না করার পরে যতক্ষণ পর্যন্ত মাল্টি কুকারটা ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত এটাকে আসলে চেঞ্জ করা উচিত না। আর পাতিলায় দেওয়ার পরে অবশ্যই একটু 5 মিনিট হলেও চুলার মধ্যে বসিয়ে গরম করে নেওয়া উচিত, কারণ এক পাতিল থেকে আরেক পাতিলে ট্রান্সফার করলে কিছুটা হলেও এটার একটু টেম্পারেচার চেঞ্জ হয়ে যায়, যেই কারণে চুলার মধ্যে একটু পাতিলটা রেখে গরম করে নিলে দেখা যায় পাতিলের সাথে তরকারির যে টেম্পারেচার সেটা ভালো থাকে। আর পাতিলটা পরিষ্কার করে নিচ্ছি মাল্টি কুকারের। এটা এই